Big breaking Sky News. বালি পাচার মামলায় প্রথম গ্রেপ্তার ইডির। আমাদের রাজ্য থেকে প্রথম গ্রেপ্তার হলেন বালি পাচারের অভিযুক্ত ব্যক্তি। ইডি সূত্রের খবর, তদন্তের জালে বেছানো হয়েছে গোটা বাংলা। আগামী 6 মাসের মধ্যে বালি পাচারের রাঘব বোয়ালদের তাদের জালে বন্দি করা হতেই পারে। উল্লেখ্য, বাংলার মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি সত্ত্বেও বাংলার বালি পাচার বন্ধ করা যায়নি। কোথাও কোথাও রাতের অন্ধকারে রাজ্য সড়কের ধারে ডাম্পারে বোঝাই করে পাচার হওয়া বালি স্টক করে রাখা হচ্ছে। ইডির হাতে গ্রেপ্তার জিডি মাইনিং কোম্পানির প্রধান অরুণ সরাফ। বালি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে ইডি সূত্রের খবর। ভুয়ো চালান তৈরি করে বালি পাচারের টাকা আত্মসাতের অভিযোগ তার বিরুদ্ধে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জায়গায় একাধিক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালায় ইডি। জানা গেছে, আগামী 6 মাস এই ইডির বিশেষ অভিযান চলবে, এই তল্লাশি অভিযান চলতেই থাকবে। হয়তো আরও অনেকের মুখোশ খুলে আসবে। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা, স্কাই নিউজ ইন্ডিয়া।